কোন নবীকে আবুল আম্বিয়া বা নবীদের পিতা বলা হয়?
ইব্রাহিম আলাইহিস সালাম।
কোন নবীর জীবনের বিনিময়ে আল্লাহ তাআলা বিরাট একটি প্রাণী প্রেরণ করেছিলেন?
ইসমাইল আলাইহিস সালাম।
ইব্রাহিম আলাইহিস সালাম যখন ইসমাইলকে জবে করার জন্য নিজের সিদ্ধান্তের কথা বলেন, তখন ইসমাইল আলাইহিস সালাম জবাবে কি বলেছিলেন?
হে পিতা, আল্লাহ আপনাকে যা আদেশ করেছে আপনি তাই করুন।
ইব্রাহিম আলাইহিস সালামের পিতার নাম কি ছিল?
আজরা।
ইব্রাহিম আলাইহিস সালামের পিতা কি কাজ করতেন?
মূর্তি তৈরি করে বিক্রি করত।
কোন নবীকে তার সম্প্রদায়ের লোকেরা আগুনে নিক্ষেপ করেছিল?
ইব্রাহিম আলাইহিস সালাম।
কোন নবীকে খলিলুল্লাহ বলা হয়?
ইব্রাহিম আলাইহিস সালাম।
কোন নবী সর্বপ্রথম মানুষকে বাইতুল্লাহর হজ করার জন্য আহ্বান করেন?
ইব্রাহিম আলাইহিস সালাম।
কোন বাদশাহ ইব্রাহিম আলাইহিস সালামকে অগ্নিকুণ্ডে নিক্ষেপ করে?
নমরুদ।
কি অপরাধে ইব্রাহিম আলাইহিস সালামকে আগুনে নিক্ষেপ করা হয়?
তিনি মূর্তি ভেঙেছিলেন।
কোন নবী তার ছেলেকে সাথে নিয়ে কাবা ঘর নির্মাণ করেন?
ইব্রাহিম আলাইহিস সালাম এবং তার ছেলে ইসমাইল আলাইহিস সালাম।
ইব্রাহিম আলাইহিস সালামের স্ত্রী এবং ইসহাক আলাইহিস সালামের মাতা নাম কি ছিল?
সারা।
ইব্রাহিম আলাইহিস সালামের কোন ছেলেকে আল্লাহ তাআলা জবে করার আদেশ দেন?
ইসমাইল আলাইহিস সালাম।
ইসমাইল আলাইহিস সালামের মাতার নাম কি ছিল?
হাজরা।
ইসমাইল আলাইহিস সালাম মক্কায় যেখানে থাকতেন সে জায়গাটার নাম কি?
হিজরে ইসমাইল।